আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে জানাই সাদর সম্ভাষণ আজকের এই ভিডিওতে। তো আমি আজকে আসছি এই যে ওয়েস্টহাম পার্কের ভিতরে। ওয়েস্টহাম পার্কের সবথেকে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে প্রতিনিয়ত নতুনভাবে সাজে। এই কর্নারটাতে আগে ফুল ছিল না, এখন দেখেন এই কর্নারটাতে কত সুন্দর ফুলে ভরে গেছে। এই ফুলটা এই যে এখানে দেখছেন, এই গাছগুলোতে এই যে ফুল ফুটছে একেবারে গোড়া থেকে শুরু করে, আর কত বড় বড় ফুল, এই ফুলগুলো এইভাবে ফুটে আছে। মাশাআল্লাহ। এই ফলটাকে আমি ঠিক বলতে পারতেছি না এটা কি ফল, তবে কিছুটা নাটের মতো লাগছে। হ্যাঁ, আবার একেবারে থোকায় থোকায় ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে যে অ্যালমন্ড নাট আছে সেটা দেখতে এরকম না, অ্যালমন্ডের গাছ আছে এই পার্কে প্রচুর পরিমাণে, তো সেটা দেখতে একটু ডিফারেন্ট। এই গাছটা অনেক বড় গাছ, অ্যালমন্ডের মতো, প্রচুর পরিমাণে ফল আছে, বাট এটা কি গাছ আমি ঠিক বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত। আপনারা জানা থাকলে কমেন্টস করবেন। দেখেন এই যে গাছটা শুধু লাল ফলের মতো ধরে আছে, এগুলোই দেখতে ফুলের মতো লাগছে। তো এই গাছটা বেশ বড়, এই গাছটা তো এরকম সুন্দর। আর এরা প্রত্যেকটা গাছের খুব পরিচর্যা করে, সকল সময় পরিচর্যার কাজ হয়। এখানে এই যে পাখিগুলো খুব সাহসী, যে পায়রাগুলো আছে এগুলো খুব সাহসী, এগুলো কাছে এসে খাবারের জন্য খাবার খেতে চায়। প্রচুর পরিমাণে পায়রা আছে। আমি এখানে একটু দাঁড়িয়েছি, তাই পায়রাগুলো আস্তে আস্তে কাছে আসার চেষ্টা করতেছে, পরিচর্যা করতেছে, গাছগুলোতে পানি দিচ্ছে। এটা হচ্ছে এই পাশটাতে এটা টেনিস কোর্ট, এখানে টেনিস প্র্যাকটিস হয়, কয়েকটা কোর্ট আছে একসাথে টেনিস প্র্যাকটিস করে। এই পাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল আছে বিভিন্ন রকমের। আর এটা একটা রাস্তা, তো এই যে রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে দেখেন পাশ দিয়ে এই যে ফুলের গাছ কত সুন্দর করে সাজানো। এটা একটা বড় ক্রিসমাস ট্রির মতো মনে হইতেছে। সুন্দর সুন্দর সিট, এগুলো এই যে কাঠের ফ্রেমটা হচ্ছে আয়রন বা লোহা এবং পুরোটাই কাঠের, কত পুরনো। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে ওই পাশ দিয়ে ঘুরে। এর বিশাল এরিয়া, 177 একর জায়গা এখানে আছে, সরি শুধু 77 একর জায়গা। তো এখান দিয়ে যে আমরা একটু এই পাশে নিচে নামবো। এটা একটা গাছের গুড়ি, কিন্তু গুড়ির পাশে এটা গাছেরই অংশ কিনা, এটা সম্ভবত অন্য গাছ, এটাকে সাজানো হচ্ছে। এই যে লোহার একটা ইয়ে আছে, ফ্রেম আছে এখানে। আচ্ছা, এই গাছগুলো একটু ডিফারেন্ট। দেখুন, এই গাছগুলো একেবারে দেখলে মনে হয় যেন আগুনের মতো ফুল। হ্যাঁ, মনে হচ্ছে যেন আগুন ফুল দিয়ে বের হচ্ছে। এই যে কাঠবিড়ালটা আমাকে দেখে ভয় পাচ্ছে না, কাঠবিড়ালটা আমাকে দেখে ভয় পাচ্ছে না, কারণ এখানে কাঠবিড়ালগুলো জানে যে এখানে খাবার দেয়, মানুষ এসে খাবার দেয়। তো এই ফুলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। ফুলের মাঝখানে এগুলো এটা একটা জীবন্ত গাছ ওইভাবে তৈরি করে রাখা হয়েছে, এখানে সবই জীবন্ত। তো এদিকটার সৌন্দর্য এই তো সব দিকেই সুন্দর দেখতে পাবেন। হাই, এই যে দেখছেন কাঠবিড়ালটা আমাকে দেখে খুব আস্তে আস্তে সরতেছে, আস্তে আস্তে সরতেছে, মানে খাচ্ছে চুপ করে। আমি কিন্তু ক্যামেরা খুব কাছে নিয়ে গেছি, দেখেন কতটুক দূরে, কতটুক দূরে দেখেন, ক্যামেরাটা খুব কাছে আমার। এই যে এক ফুট দূরত্ব থেকে সে একটু সরে গেল। তো এইরকমই। এই যে আরেকটা পিছনে, এই যে আমার পায়ের আরেকটা একেবারে পিছনে। দেখুন, এরা খুব বেশি সাহসী, খুব বেশি সাহসী। হ্যাঁ, এই যে এই গাছগুলোর ভিতর ঘুরে বেড়াচ্ছে, দেখেন আমি কতটা নিকটে।
তো এখানে পাখি এবং সারা London জুড়েই দেখি যে পাখি এবং কাঠবিড়াল এরা খুব মানুষের বন্ধু হয়ে থাকে, কারণ মানুষ এদের কোনো ক্ষতি করে না, কোনো সময় ধরে নিয়ে যায় না। তো এইভাবে আসলে দেখে শেষ করানো যাবে না, সব দিকেই খুব সুন্দর। আমি যতটুকু পারি, এটা একটা ফ্রেম করা আছে, এর উপর দিয়ে যে ফুলগুলো ছিল খুব সুন্দর। এই ফুলগুলো আমি এর আগে ভিডিও করছিলাম, সেটা এর সাথে অ্যাড করার চেষ্টা করব যদি পারি। পাশে দেখেন এও এক ধরনের ফুল, কত সুন্দর হয়ে ফুটে আছে। গাছগুলো কেমন কত সুন্দর হয়ে ফুল ফুটে আছে। সুন্দর, যেখানে তাকাবেন সুন্দর দেখতে পাবেন, ভালো লাগবে, মনটা ভরে যাবে। এখানটাতে খুব সুন্দর করে ফ্রেম, খুব সুন্দর করে ফ্রেম করা আছে। এই গাছগুলো মানে এর বয়স শেষ হয়ে গেছে, শুকায় যাচ্ছে। পানি দিচ্ছে গাছে, এইভাবে পানি দেয়, দেখছেন? পানি রেখে এই যে চলে গেছে, বৃষ্টির মতো করে পানি পড়তেছে। সিস্টেম ভালো, কালেকশনগুলো খুব অনন্য। দেখেন এখানে আমাদের দেশ হইলে এখানে টিকিট লাগতো ঢোকার জন্য, বাট এটা সম্পূর্ণ ফ্রি। আমার গায়ে পানি পড়তেছে দু এক ফোঁটা। বাংলাদেশের কাশফুল না, কাশফুল। এখানে একটা ফুল দেখাবো, ফুলটা ভেরি ডিফারেন্ট। দেখেন গাছটা এমন, এই গাছটা আমাদের দেশে আমরা দেখেছি খুব বেশি বড় হয় না, বাস এই যে গাছটা, এর থেকে একটা বড় আকারে বাঁশের মতো একটা ইয়ে বের হয়ে গেছে, হয়ে এখানটায় ফুল। খেয়াল করেন, বড় একটা বাঁশের মতো ইয়ে হয়ে গেছে যে এখানটায় ফুল ফুটছে। দেখছেন ওই মাথায় কত ফুল। আর এটা একটু গাছের নিচে পড়ছে, যার কারণে হয়তো আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। দেখেন এটা এইভাবে চলে গেছে, বড় বাঁশের মতো হয়ে উঠে গেছে এই গাছটা থেকে, মাশাআল্লাহ। তো এদিকে ওই যে বসার জন্য, ঘোরার জন্য অনেক বড় জায়গা, এখানে পিকনিক করার মতো ব্যবস্থা আছে। এইখানটায় এই যে কর্নারটায়, এই জায়গাটায় পুরাটা হচ্ছে আপনার ইয়ের জন্য, ওই ব্যায়াম করার জন্য এই ব্যবস্থা করা আছে, সবাই ব্যায়াম করতেছে, বুঝছেন? এখানে পুরাটা ওই যে ব্যায়ামের জন্য ব্যবস্থা, সবাই ব্যায়াম করতেছে এখান থেকে, সুন্দর মতো ব্যায়াম করতেছে, কি সুন্দর। তো আসলে এখানকার সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না, যদিও মানুষে করেছে, কিন্তু এদের যে প্ল্যানিং অসাধারণ। আর আপনারা জানেন London তো ফুলে অনন্য। এর যখন হালকা একটু সামার শুরু হয় তখন একটার পর একটা ফুল নতুন নতুন ফুটতে থাকে আর ঝরতে থাকে। আর গোলাপ যে কত প্রকারের আছে সেটা London না আসলে আসলে বুঝতাম না। এই গাছটারও একটা বিশেষ সৌন্দর্য আছে। দেখেন গাছটা দেখে সুন্দর, ছোট ছোট ফুলের মতো। তবে এই পার্কে ফুলের জন্য যেমন বিখ্যাত, ফুল যেমন আছে, তেমনি এই পার্কে গবেষণার জন্য বিভিন্ন গাছগাছালিও আছে, বিভিন্ন ভেষজ আছে। আমরা অনেক সময় দেখে থাকি বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্টরা এসে এই গাছগাছালিগুলো পর্যবেক্ষণ করে থাকে। প্রচুর গাছগাছালি আছে এখানে। তবে রাস্তার দুই পাশে সাধারণত ফুলের গাছ দ্বারা বেষ্টিত এই ওয়েস্টহাম park.
এই গাছটাকে আমাদের বাংলাদেশের মানুষ চিনে থাকবে। এটাকে আমরা বাংলাদেশি ভাষায় ঢেঁকি শাক বলে জানতাম, এবং এটাও আছে এখানে প্রচুর পরিমাণে। এই ঢেঁকি শাক ছাড়া আর কোনো গাছের আমি কখনো বাংলাদেশের সাথে মিল পাই নাই লন্ডনের কোনো গাছের। ও, আর একটা পেয়েছিলাম, সেটা হচ্ছে যেটা আমাদের কুষ্টিয়ান ভাষায় বাইতুস শাক বলে। এটা বইয়ের ভাষা কি হবে জানি না। এই আশেপাশে জায়গা, খোলা জায়গাগুলোতে সবাই পিকনিকের জন্য আসে। এখন হয়তো সকাল, অনেকেই বের হচ্ছেন হাঁটার জন্য, হাঁটার উদ্দেশ্যে। এখানটাতে আমরা শাপলা বা পদ্ম টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি, এবং এর উপরটাতে হালকা আপনারা দেখতে পাচ্ছেন যে নেট। এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে এর মাঝে ওই যে ডাক আছে যেগুলো উড়তে পারে। তো এখানে পানি আছে, ওরা ওখানেই থাকে, ওখানেই ডিম পাড়ে, কারণ বাইরে আসলে হয়তো এখানকার যে বাইরের পরিবেশে মিশলে কাঠবিড়াল আছে বা অন্যান্য প্রাণী আছে বা আমাদের ছোট ছোট বাচ্চারা আছে যারা হয়তো খেলতে গিয়ে ধরতে পারে বা এই টাইপের কিছু। তো এখানকার সৌন্দর্যটা কেমনভাবে দেখছেন না? এখানে একটা হাঁস আমরা বাইরে দেখতে পাচ্ছি যেটা বাইরে আসছে, বাইরে বসে আছে। তো নেট দেওয়ার মেন কারণ এটাও হতে পারে যে ওই যে মাছরাঙা পাখি বা এই টাইপের পাখিগুলো হয়তো এদেরকে ধরে ফেলতে পারে, এই কারণে হয়তো এটা দেওয়া। এই জায়গাটার সৌন্দর্য বর্ণনাতীত, দেখেন। তো এভাবেই মানুষ যখন সময় কাটাতে আসে এভাবে সিটে বসে থাকে। হ্যাঁ, চারপাশে সবুজ, নাই কোনো বিষাক্ত পদার্থ, চারপাশে সবুজ। এভাবে বসে তারা এখানটায় বসে তো গল্প করা একটা আলাদা মজা। সকল সময়ের জন্য পরিচর্যা করা হচ্ছে এই সৌন্দর্যের।
এই পাশটাতে আবার একটা বড় খোলা জায়গা, যেখানটাতে মানুষ হাঁটতে পারবে বা এখানে এসে একটু সময় কাটাতে পারবে, বসতে পারবে। একটা বড় জায়গা। এখানে একটা বড় ক্রিসমাস ট্রির গাছ দেখতে পাচ্ছি আমরা। এখানটায় বসার জায়গা। এই যে ক্রিসমাস ট্রি। এই গাছটা মূলত ম্যাগনোলিয়া ফুলের গাছ। তো এই ফুলটা হয়তো কিছুদিন পরে আবার কিছু দেখা যাবে। এর মেন সিজনটা চলে গেছে, ঠান্ডার মানে সামারের শুরুতে এর মেন সিজনটা থাকে। তো মেন সিজনটা অলরেডি চলে গেছে, আর কিছুদিন পরে আবার হয়তো দেখাতে পারবো এই ফুলটা। আমি গেট দিয়ে বের হচ্ছি। এই গেটের সামনে যে আর একটা অংশ দেখছেন, এটা হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। আর কিছুক্ষণ পর থেকে হয়তো বাচ্চারা এখানে এসে খেলতে থাকবে, কারণ ওদের স্কুল ছুটি। এটা হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। আর এই সামনে শুরু হলো বিস্তর একটা জায়গা, যেখানে খেলার মাঠ আছে, ফুটবল মাঠ আছে 2 থেকে 3টা, এবং ক্রিকেট প্র্যাকটিসের জায়গা আছে 2টা। টেনিস তো দেখিয়েছি। এছাড়া রয়েছে আপেল বাগান, প্লাম বাগান। তো এই বিস্তর এরিয়া। তো এতটা আসলে দেখানো সম্ভব না। আর দেখুন পাশটায় কিছু শেড আমরা দেখতে পাচ্ছি। এই শেডগুলো মূলত গ্রিন হাউস প্রক্রিয়ায় তৈরি। তো এগুলো আপনি ইচ্ছা করলে ভাড়া নিতে পারবেন, ভাড়া নিয়ে আপনি শাকসবজি উৎপাদন করতে পারবেন। তো আজকের মতো এখানেই ভিডিও ক্লোজ করছি। আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা লাইক বা শেয়ার করবেন আমাকে অনুপ্রাণিত করার জন্য। দেন আমি আবার নতুন জায়গায় যেয়ে নতুন ভিডিও বানাবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। ভালো রাখুক আল্লাহ সবাইকে, এই দোয়া কামনায়। আল্লাহ হাফিজ।